শিল্পপতির মেয়েই কিনা হয়ে গেল কবি। মাত্র ১৬ বছর বয়সে ইংরেজি কাব্যগ্রন্থ লিখে তাক লাগালো কলকাতার লা মার্টিনিয়ার গার্লস স্কুলের পড়ুয়া varalika manaksia। শনিবার কলকাতা প্রেস ক্লাবে সাড়ম্বরে প্রকাশিত হলো কিশোরীর লেখা বইটি। কাব্যগ্রন্থটির নাম রাখা হয়েছে এভরিথিং we never said, অর্থাৎ সবকিছু আমরা কখনোই বলতে পারিনি। এই বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা রাহুল ব্যানার্জি ও গায়িকা মিস জোজো। অনেক কথাই আমরা বলতে পারি না, বইয়ের কভারের ভেতর সেই কথাই বলেছেন কিশোরী কবি। ১৬ বছরের জীবনে একসময় মানসিকভাবে কঠিন সময় কাটিয়েছেন সে। জীবনে না বলতে পারা কঠিন সময়ের কথাগুলো তাই লিখেই প্রকাশ করলো কিশোরী। বইয়ে সে বলেছে এই কাব্যগ্রন্থটি অনেকের জীবনে বিরাট ফারাক এনে দিতে পারে। বরালিকার দাদু থেকে বাবা সবাই যুক্ত ব্যবসার সঙ্গে। মারোয়ারি বংশে যেখানে সবাই শিল্পপতি, সেখানে কিভাবে কবি হয়ে উঠল বরালিকা? কিশোরী জানিয়েছে মাত্র ৭ বছর বয়স থেকে লেখালেখি করতে ভালোবাসে সে। তবে এই বইটি লেখা শুরু করে ২০২২ সাল থেকে। ছোট্ট জীবনেই কঠিন সময় কাটানোর কাহিনী বইটা ছত্রে ছত্রে তুলে ধরেছেন বরালিকা। তবে বইটি লেখা থেকে প্রকাশনা ওই কিশোরীর একার পক্ষে কি সম্ভব? মোটেও নয়। সে কথা কিশোরী স্বীকারও করেছেন বইটিতে। সে লিখেছে বইটি লেখার জন্য বাবা মা সমর্থন করেছেন, গাইড করেছেন। শুধু বাবা মা নন, বন্ধুরাও উপদেশ দিয়েছে তাকে। তার বোনও বই লেখার সময় প্রতি পদে পদে উৎসাহিত করেছে। স্কুলের শিক্ষিকারাও বই লেখায় সাহায্য করেছেন বলেই বইয়ে লিখেছেন বরালিকা। শনিবার কলকাতা প্রেস ক্লাবে বরালিকার লেখা এভরিথিং we never said কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। কিশোর কবির বাবা মা, দাদু, ঠাকুমা সহ বেশ কয়েকজন আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন সেখানে। সবার জন্য ব্যবস্থা করা হয় খাওয়া দাওয়ারও। কলকাতা প্রেস ক্লাবে নিজের বই নিয়ে কি বললেন varalika manaksia শুনে নেব।
Thank you, Shekhar. You have made this program wonderful through your beautiful voice.
Thank you, sir.
You are really a wonder. That's what I say, Shekhar. Thank you.
Thank you, thank you, Mriganka. Thank you, Rahul.
দাদা দাদা বাইকটা নিন।
বরালিকার বাবা মা কি বললেন শুনে নেব।
আজকে প্রেস ক্লাবে আপনার মেয়ে, আপনার সবাই থেকে তার একটা বই উদ্বোধন হয়েছে। এই বইটার উদ্দেশ্য কি এবং কেন?
এই বইয়ের উদ্দেশ্য একই, দ্যাট Varalika ছোট থেকেই একটু টিমিড ছিল, ও নিজের মনের যা মুখে না বলতে পারত, ও সেটা নিজের বই থেকে এক্সপ্রেস করছে।
কত বছর বয়স থেকে এই লিখতো, লেখার অভ্যাস ছিল?
ও অনেক ছোট থেকে, আমার মতন, আমার যখন ও 8 বছর বা 9 বছর ছিল তখন থেকেই ও লিখছে।
এই যে লেখা, আপনি কি কোনোদিন ভাবতে পেরেছেন যে প্রেস ক্লাবে এসে আপনার বাচ্চার সামনে রেখে ফিল্ম স্টার, এক গায়ক, তাদেরকে নিয়ে যে সে বই লিখবে, সেটা প্রেস ক্লাবে উদ্বোধন করবে, আজ কতটা খুশি বলে মনে হচ্ছে?
খুশির কোনো সীমা নেই, যা করেছে এই ছোট বয়সে কল্পনার বাইরে। তা আমি কখনোই ভাবতে পারতাম না কি আমি কখন এটা করব বা আমার বাড়িতে কেউ করেছে না। প্রথম বাচ্চা আছে বা প্রথম ফ্যামিলি মেম্বার আছে যা অত ছোট বয়সে একটা অ্যাচিভমেন্ট করে ফেলেছে।
আপনার বংশে আপনি কি কিছু লিখেছেন এর আগে, না আপনার বাবা বা দাদা, ওর দাদু দিদা বা কেউ এরম কোনো কি রাইটার হয়েছে বলে আছে?
হ্যাঁ, আমি হিন্দিতে কবিতা লিখি, আমি ছোট বয়স থেকেই লিখি, বাট আমি কখনো পাবলিশ করিনি। আর ভারালিকার জ্যাঠামা, উনিও লেখেন, উনিও ইংলিশেও লেখেন, উনি হিন্দিতেও লেখেন। তো হ্যাঁ, ফ্যামিলিতে লেখা হয়।
তো আজকে দিনে দাঁড়িয়ে আপনাদের এইটা কি বার্তা দিতে চাইছেন, বা ওই যে বইটা লিখেছে, এখনো পর্যন্ত আমরা বইটা তো পড়ে দেখিনি, কি প্রকাশ করতে চেয়েছে,
কি প্রকাশ করতে চেয়েছি সেটাই যা আমি আপনাকে বললাম কি ওর যা মনের যা ফিলিংস আছে, যা ভাবনা আছে, সেটাই বুক দিয়ে ও জেনারেট করেছে। অফকোর্স আমার আরও দুটো বাচ্চা আছে, and it is an inspiration to them also, কি ওরাও একটু কিছু বড়দের থেকে শিখুক আর কিছু করুক। So that is also one plus point that এই বই থেকে, বুক লঞ্চ থেকে যা এসছে।
কি বলবেন এইটাই আজকে দিনে দাঁড়িয়ে যে আপনার বাচ্চা এই বই লিখেছে, প্রেস ক্লাবে উদ্বোধন করলেন,
I am very আমি ভীষণ প্রাউড আমার মেয়ে লিখেছে। ও ছোট থেকেই, আমার Bengali not, I am not so good in Bengali, ছোট থেকেই she is gone through lot, so এই জন্যে ও এক্সপ্রেস করতে পারতো না, এ লিখে লেখা পোয়েট্রি লিখেছে। আগে ও জার্নালিং, আপনার জার্নাল, ডেলি জার্নাল লিখती थी, অ্যান্ড তারপর ও পোয়েট্রি শুরু করেছে।
কি নাম আপনার মেয়ের নাম?
Varalika Manaksia.
Thank you.
আপনার নাম্বারটা দিন বা কার্ড থাকলে আমাকে।
বরালিকার দাদু ঠাকুমা কি বললেন শুনে নেব।
আজকে আপনার নাতি, নাতনি, বাংলাতে নাতনি বলা হয়, সে আজকে এখানে একটা এই অল্প বয়সে বই লিখেছে, এটাকে আপনি কিভাবে দেখছেন, কি তার আশা করেন তার কাছ থেকে?
হ্যাঁ,
আর
আমি ইনফ্যাক্ট ভীষণ গর্বিত মনে করছি আমাদের পরিবারে আজকে এরকম যে বয়সেই হোক কেউ কোনো বই এরকম পাবলিশ করেনি, সেজন্য আমি ভীষণ গর্বিত মনে করছি।
তো আপনার এমনি কর্মজীবন আপনারা কি করেন, ব্যবসা না চাকরি না স্কুল টিচার, কি ব্যবসা করেন আপনি?
না, আমরা জীবনে ব্যবসা করেছি, ইন্ডাস্ট্রিয়ালিস্ট আমি আছি, I am an industrialist.
তারপরে ও এই জগতে চলে গেল, বিজনেস না করে ও লেখার দিকে গেছে, কেমন অনুভব হচ্ছে আপনার?
ও বিশ্বাস করা যাচ্ছে না যে এই বয়সে একটা মেয়ে এরকম একটা বই লিখবে। খুব ভালো লাগছে আমার, খুব গর্বিত মনে করছি।
ও কি বিজনেসের দিকে যাওয়ারই মন আছে না ও লেখালেখির উপর, কোনটা অনুভব করেন আপনি একজন দাদু হয়ে?
আমি ঠিক বুঝতে পারছি বিজনেসে তো যাবে না, এটা তো ডেফিনিট পাক্কা, কিন্তু ও লেখাপড়া লেখা তো শুরু করেছেই। ও সাইকোলজিতে খুব বেশি ইন্টারেস্ট আছে, আর ওই সাইকোলজি নিয়েই লেখাপড়া করছে এখন।
আজকে কোনোদিন ভাবতে পেরেছেন যে আপনার স্বপ্নে যে প্রেস ক্লাবে এসে আপনার নাতনি বই লিখবে, সেইটা প্রকাশ হবে?
না, আমি এটা কোনোদিন ভাবতে পারিনি, আমি এর জন্য ভীষণ গর্বিত।
আজকে কি বলবেন আপনার এই নাতনিকে?
আমি
হ্যাঁ,
ভালো লাগছে আমাকে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি বহুত প্রাউড, আমার নাতনি লিখেছে বইটা।
আজকে প্রেস ক্লাবে দেখলাম একটা বই উদ্বোধন হয়, কি বার্তা দিতে চাইছেন?
যেই বইটা রিলিজ করলো একটি বাচ্চা মেয়ে, ১৬ বছরের মেয়ে রিলিজ করেছে। তো আমার মনে হয় যে এটা ডেফিনেটলি ইন্সপায়ার করবে আরো বাচ্চাদেরকে লেখালেখি করার জন্য। আবার অনেক সময় এরকমও হয়, অনেকে মানে শুধু ছোটরাই নয়, বড়রাও আমরা অনেক সময় অনেক কিছু মুখে প্রকাশ করতে পারি না, কিন্তু লেখাতে প্রকাশ করি। তো আমার মনে হয় যে লেখা এমন একটা জিনিস যেটা মানুষ অনেক কিছু বলতে, অনেক ভাবনা প্রকাশ করতে ইন্সপায়ার করে বা সাহায্য করে। সো দেখা যাক ভবিষ্যতে আমরা আরো এরকম লেখক লেখিকাদের পাই কিনা।
আপনি তো অন্য জগতের, তারপরে এই লেখার একটা বই প্রকাশ বিষয়,
আমাকে ইনভাইট করেছে, আমি এসেছি এবং ডেফিনেটলি যেহেতু একটি ছোট বাচ্চা মেয়ে করছে সেই জন্য আমি এসেছি।
আপনার আগামী দিনে কি গান আসছে?
পুজো সংখ্যার গান আসছে, সেটা রিলিজ করবে পুজোর আগে।
কথা হচ্ছে তো শুনতে পাবো? হ্যাঁ হ্যাঁ বলো।
চেক।
আপনি সিনেমা জগতের লোক, আজকে দেখলাম যে একটা বই উদ্বোধন, সেখানে কি বার্তা দিতে চাইছেন?
আমি সিনেমা জগতের লোক হলো আমার 4টে বই বেরিয়ে গেছে, এই বইমেলায় 5 আর 6 নম্বরটা বেরোবে। আমি লেখারও অ্যাকচুয়ালি ইকুয়ালি জগতের লোক। মুশকিল হচ্ছে সিনেমা লোকে বেশি দেখে, পড়ে কম, তাই লোকে আমাকে সিনেমা জগতের লোক বলে বেশি চেনে। কিন্তু varalika 16 বছর বয়সে একটা কবিতার বই লিখেছে এবং একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়ে কবিতার বই লিখেছে, তাকে অনেক শুভকামনা।
আগামী দিনে আপনার আর কি চিন্তা ভাবনা আছে, বই লেখা বা সিনেমা জগৎ?
বই লেখা আমার চলতে থাকবে, সিনেমা তো না করলে খেতে পাবো না, করতেই হবে।
এরপরে কি বই আসছে আপনার, কি ভাবছেন?
এরপর পরেরটা হচ্ছে বই নয়, সেটা আসছে সিরিজ দুর্গ রহস্য, সৃজিত মুখার্জির ডিরেকশনে, অনির্বাণ ব্যোমকেশ। ধন্যবাদ।